শেখের বেডে আবার আসবে। আচ্ছা, কবে আসবে? এই এবছরের শেষের দিকে আসবে আবার।
আজকে একটা খবর দেখছি, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ, তাদের ছবিও প্রকাশ করা হয়েছে। এখানে খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টা মানে হচ্ছে তিনি হচ্ছেন প্রধানমন্ত্রীর পদমর্যাদায়। তো প্রধান উপদেষ্টার তো এই বৈঠকটি হওয়ার কথা রাষ্ট্রপতির সঙ্গে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে, কিন্তু সেটি কেন হচ্ছে না?
নিয়ে আমাদের কোনো শঙ্কা নাই, আশপাশের টিম নিয়ে আমাদের শঙ্কা রয়েছে। অনেকের গত 15-16 বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না।
আর ডক্টর ইউনূসরা কিন্তু ওনার 3-0 নিয়ে আবার পশ্চিমাদের কাছে চলে যাবেন। ওনার মাথা ব্যথা নেই, ওনার গ্রামীণ ব্যাংক আছে, গ্রামীণ ফোন আছে, ওনার সব জায়গায় স্থান আছে সব দেশে। আর বাকি উপদেষ্টা আসিফ নজরুল, তারপরে এই তৌহিদ হোসেন, ওনারা তো ভারতের প্ল্যান বি হিসেবে কাজ করছেন, ধরি মাছ না ছুঁই পানি। তাই যখন আওয়ামী সরকার আসবে আবার, তখন তারা বলবে আমরা তো বসিনি, আমাদেরকে ছাত্ররা জোর করে বসিয়েছে।
সরকার এটা ঠিক সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আবারও সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করলেন বর্তমানে সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিরা ইতিমধ্যে মন্তব্য করতে শুরু করে দিয়েছে যে তাহলে কি সেনা প্রধানের হাতেই ক্ষমতা তুলে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? কারণ আমরা এর আগে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায়ও আমরা এমন কিছু লক্ষ্য করি নাই যে বারবার একের পর এক সেনা প্রধানের সাথে বৈঠকের যে বিষয়টা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানানভাবে প্রশ্ন তুলেছে। তাহলে কি এই অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে দেশের যে দায়িত্ব বা দেশ পরিচালনার যে দায়িত্ব সেটা পালন করতে ব্যর্থ হচ্ছে? সে বিষয়টা নিয়ে একটা ভিডিও দেখব। অন্যদিকে মানে যদি সামনে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপির পরিস্থিতি বা বিএনপির রাজনীতির ভবিষ্যৎটা কি হতে পারে এ বিষয়টা নিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন মেজর দেলোয়ার হোসেন। ইতিমধ্যে তার সে মন্তব্যগুলো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। সে ভিডিওটা দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন যে ভবিষ্যতের রাজনীতি বা ভবিষ্যতের রাজনীতি মানে বিএনপির ভবিষ্যতের রাজনীতির প্রেক্ষাপট বা পরিস্থিতি কেমন হতে পারে, আদৌ ভারতের কি প্ল্যান কাজ করতেছে বর্তমান সরকারের উপদেষ্টাদের নিয়ে। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই এক মুহূর্ত না টেনে সবাইকে অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অন্যদিকে বর্তমানে সরকারের উপদেষ্টাদের নিয়ে বেশ সমালোচনা করেছেন বিপিন নুরুল হক নূর, তার বক্তব্যটা শুনবো। বুঝতে পারছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওর দর্শক দেখতে থাকুন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিও ফুটেজগুলো প্রথমে ভিডিওর সাথে কিছু অংশ দেখেছেন, বাকি অংশগুলো আমরা দেখিয়ে আসবো।
আজকে একটা খবর দেখছি, প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ, তাদের ছবিও প্রকাশ করা হয়েছে। এখানে খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান। ৭৯তম জাতিসংঘ সাধারণ পরিষদের যেই অধিবেশনে যোগদানের জন্য আগামীকাল সোমবার, মানে কালকে, নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন প্রধান উপদেষ্টা। ২৭শে সেপ্টেম্বর তার উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধানের নিউ ইয়র্ক সফরের প্রাক্কালে আজ রোববার তার সঙ্গে সাক্ষাৎ করলেন সেনাপ্রধান। এইটা দেখে আমার কিছু প্রশ্ন দর্শক উদিত হয়েছে, আমি আপনাদের সঙ্গে জাস্ট শেয়ার করি। সেটা হলো যে সাধারণত মানে গুরুত্বপূর্ণ কোনো অধিবেশনে বা বিদেশ সফরের আগে বা পরে প্রধান উপদেষ্টা মানে হচ্ছে তিনি হচ্ছেন প্রধানমন্ত্রীর পদমর্যাদায়। তো প্রধানমন্ত্রীর পদমর্যাদায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে যাচ্ছেন এবং এই সরকারের এটা প্রথম বিদেশ সফর এবং গুরুত্বপূর্ণ একটা সফর। এবং এই সফরের ব্যাপারে আপনারা জেনেছেন যে জো বাইডেন তিনি নিউ ইয়র্কে যে আসছেন, এসে তিনি সাধারণ পরিষদের অধিবেশন চলার কোনো একটা ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। তো এটা বাংলাদেশের কোনো সরকার বা রাষ্ট্রপ্রধান এই সুযোগ পাননি, যেটি পেতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এরকম একটা গুরুত্বপূর্ণ যে জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া উপলক্ষে বাইডেনের সাথে সাক্ষাৎকারটা এখন কিন্তু রাজনীতির অঙ্গনে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়া, ভাষণ দেওয়া এটা গুরুত্বপূর্ণ তেমনটা না, যতটা গুরুত্বপূর্ণ জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ। জো বাইডেনের সাক্ষাৎ মানে পুরো আমেরিকার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক, ভবিষ্যতে বাংলাদেশকে সহযোগিতা করা, এইসব বিষয়ে প্রাধান্য পাবে। তো সেই অবস্থায় প্রধান উপদেষ্টার কাছে আসছেন জেনারেল ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। কিন্তু প্রধান উপদেষ্টার তো এই বৈঠকটি হওয়ার কথা রাষ্ট্রপতির সঙ্গে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে, কিন্তু সেটি কেন হচ্ছে না? শাহাবুদ্দিন সাহেব কোথায়? তিনি কি আছেন? তার অ্যাক্টিভিটিস কি? তার কাজ কি? তার কাছে আমাদের কোনো উপদেষ্টারা কি যাচ্ছেন? বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি গেছেন এই গুরুত্বপূর্ণ সফরের আগে? আর সময় কোথায়? নাকি মানে রাতের বেলা কোন এক সময় আগে যাবেন? এটা নিয়ে একটা কনফিউশন আমার আছে। আমার যতটুকু ধারণা যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বঙ্গভবনে একঘরে হয়ে আছেন, মানে তিনি তাকে হয়তো গিলতেও পারছে না সরকার, আবার উগড়াইতেও পারছে না। তিনি একটা সাংবিধানিক পদ নিয়ে চুপচাপ বসে আছেন।
তার খুব একটা অ্যাক্টিভিটি আছে এই সরকারের ফাংশনের সাথে, এটা মনে হচ্ছে না। কিন্তু এরকম সময় দেখেন যখন পার্লামেন্ট থাকে না, একটা বিশেষ অবস্থায় কিন্তু রাষ্ট্রপতি খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কিন্তু একেবারেই কোনো গুরুত্ব নেই কিন্তু বর্তমান সময় সত্যি কথা বলতে কি তার কোনো অ্যাক্টিভিটিস গণমাধ্যমে আসছে না। এর ফলে তিনি এক গ্রহে, মানে তিনি কি এক ঘরে হয়ে গেলেন, তিনি কি গৃহবন্দীর মতন একটি জীবনযাপন করছেন কিনা, এটা আমার মাঝে মধ্যে একটু ভেতরে প্রশ্ন জাগে। কিন্তু আমি কোনো এর থেকে কোনো সরকারি ব্যাখ্যা বিশ্লেষণ বা এইটা নিয়ে কোনো মানে আয়োজন আমি কিন্তু দেখি না। ইউটিউবে যেমন গোলাম মাওলা রনি কিছু কথা বলেছেন, তো তিনি তার মতন করে তো অনেক সাহসী কথাবার্তা বলেন, কিন্তু এমনি প্রকৃত অবস্থাটা কি এটা নিয়ে কিন্তু কোনো গণমাধ্যমে কোনো রিপোর্ট আসছে না। এবং আজকের এটা দেখেও আমার মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টা প্রধানত নির্ভর করছে সেনাবাহিনীর উপর। সেনাবাহিনী গুরুত্বপূর্ণ একটা অবস্থান সেই 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত দেশের অস্তিত্ব, দেশের শান্তি, পার্বত্য এলাকার অবস্থা, সংখ্যালঘুদের নিয়ে এই যে ভারতের যে নানান রকম তৎপরতা, তো সেই রকম একটা হুমকির মুখে এখন আসলে প্রধান উপদেষ্টা বা এই সরকারের কাছে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু সেনাবাহিনী, রাষ্ট্রপতি না, পুলিশ বা অন্য কোনো অর্গানাইজেশন না। সুতরাং এই প্রেক্ষিতে আমার কাছে অনেকটা মনে হচ্ছে যে ওই আপনার এর মতন অনেকটা ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের মতন, অর্থাৎ প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস আর মঈনুদ্দিনের জায়গায় সেখানে ওয়াকারুজ্জামান, তেমনই একটি অবস্থা। এটা হচ্ছে বাস্তবতা, হয়তো তেমনটাই ইন্ডিকেট করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ডক্টর ইউনূসকে নিয়ে আমাদের কোনো শঙ্কা নাই, আশপাশের টিম নিয়ে আমাদের শঙ্কা রয়েছে। অনেকের গত 15-16 বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো, আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন। আর ছাত্র সমন্বয়করা যদি এসপিডিসির অ্যাপয়েন্টমেন্ট করে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে গার্ড অব অনার নেয়, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের শপথ পড়ায়, এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না। স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার, নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শপথ পড়ায়, গার্ড অব অনার নেয়, এসপিডিসি নিয়োগ করে। সুতরাং এই যে হযবরলতা তৈরি হয়েছে, উপযুক্ত ব্যক্তিরা প্রফেসর মোহাম্মদ ইউনূসের পাশে না থাকার ফলে কিন্তু তাদের রাজনীতির হাতে খড়িটা। আজকে মেইন মেইন সমন্বয়কদের কথা যদি বলেন, নাহিদ, আসিফ, হান্নান মাসুদ, আহনাফ, আব্দুল কাদের ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। তো এখন আমরা বলবো আমরা মাস্টারমাইন্ড ছিলাম। মিরপুরে কে ছিল?
যাত্রাবাড়িতে কোন সমন্বয়ক ছিল? তাহলে এইখানে এই ধরনের রেজিস্ট্যান্স কিভাবে তৈরি হলো? বন্দুকের নলের মুখে লাশ পড়তেছে, এই যে ছেলেরা ইন্টারভিউ দিচ্ছে যে আমার সামনে থেকে লাশ পড়ছে, তারপর আমি যাচ্ছি না। আল্লাহ ওদের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিয়েছে, ওদের ভয় ভীতি তাদেরকে রাস্তা থেকে সরাতে পারে নাই। এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না। গুটি কয়েক ছাত্র সমন্বয়ককে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন 1000 মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টারমাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেঁথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে।
নিয়ে আসা, যেন ভারত কখনো দুঃসাহস করলে বাংলাদেশ আক্রমণ করার, তাহলে পাকিস্তান যেন আমাদের পাশে দাঁড়ায়। একইভাবে চীনের সাথেও সেই ধরনের চুক্তি করার তাদের পদক্ষেপ নেওয়ার কথা, তা বাদ দিয়ে শুরু করেছে ১/১১-র কুশীলব এই তৌহিদ হোসেন শুরু করেছে আবার ভারতীয় দালালি। অথচ এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতকে কিন্তু একবারও ক্ষমতায় চাইতে বলছে না। ৫৩ বছরের দাদাগিরি তো বাদই দিলাম এবং আমাদের সকল আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো তো বাদই দিলাম। এই যে ১৬ বছর বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে এবং ভারতের একটা পুতুল সরকারকে বসিয়ে রেখে সকল প্রকার অপকর্ম করেছে, বাংলাদেশে গণহত্যায় অংশগ্রহণ করেছে, তার জন্য কিন্তু ভারতকে ক্ষমা চাইতে বলছে না। এই যে এদের গোলাম চরিত্র, এই গোলাম চরিত্রের মানুষকে দিয়ে বাংলাদেশে কোনোদিন সংস্কার আশা করা যায় না এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা আশা করা যায় না। এটা আপনাদেরকে বুঝতে হবে। এরা বুঝতে পারছে না যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশটা, আবার কোন দিকে যাচ্ছে। সবকিছুই হাসিনার বসানো এবং ভারতের বসানো সবকিছুই রয়ে গেছে। প্রতিটা জায়গায় সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসনে, পুলিশে, সব জায়গায় যারা পুলিশে বেশিরভাগই যারা হত্যায় জড়িত ছিল, গণহত্যায়, তারাও রয়ে গেছে। ভারত প্রশিক্ষণ দিচ্ছে পুতুলকে, হাসিনা তাকে ব্যবহার করা শেষ হয়ে গেছে, হাসিনার এক্সপায়ারি ডেট শেষ। এখন পুতুলকে তৈরি করা হচ্ছে বাংলাদেশে আবার পাঠানোর জন্য। এই কিছুদিন পরে যা আছে কোনো প্রকার সংস্কার হবে না, করতে দিবে না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসরা বুঝতে পারছেন না। কোনো সংস্কার করতে দিবে না, যা ছিল তেমনই থাকবে সবকিছু, কোনো কিছুর বিচারও হবে না। এই যে আপনারা তো দেখেছেন যে দুদিন পরে পরে নাটক করে আওয়ামী মন্ত্রী মিনিস্টার যাদেরকে জেলে নেওয়া হচ্ছে তারা এখন মহাফুর্তিতে আছে এই উপদেষ্টা সরকারের তত্ত্বাবধানেই।
কোনো পরিবর্তন ছাড়াই একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপিকে আসতে দেওয়া হবে। এটার পরিকল্পনা কি হচ্ছে, ভারতের পরিকল্পনাটা সোজা বলে দিই। এই যে একটু আগে বললাম লেফটেন্যান্ট জেনারেল আকবরের সাথে রাজেশ কুমার অগ্নিহোত্রীর মিটিং, এরকম লাগাতার মিটিং চলছে। এই মিটিংয়ের যেসব আদেশ নির্দেশ, ভারতের আদেশ নির্দেশ এই 13 লং কোর্সের মাধ্যমেই কিন্তু উপদেষ্টার কাছে এবং চুপ্পুর কাছে চলে যাচ্ছে। কারণ প্রধান উপদেষ্টার কিন্তু কোনো ক্ষমতা নাই এই সেনাপ্রধানকে চাকরিচ্যুত করা বা চাকরি থেকে সরানো, অন্য কাউকে বসানো, কোনো ক্ষমতা নাই তার। সমস্ত ক্ষমতা কিন্তু চুপ্পুর হাতে, সেই জন্য চুপ্পুকে সরানো হয়নি। এবং স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের প্রতি লয়াল যারা এবং দেশদ্রোহী, তারা সবাই কিন্তু ইউনিফর্মে আছে। তাই তারা যেটা করছে, তাদের প্ল্যান, সরি, বিএনপিকে ইতিমধ্যে চাঁদাবাজি এবং অন্যান্য অপকর্ম যারা নেমেছে, তারা এই তথাকথিত উপদেষ্টা সরকার কিন্তু বিএনপিকে করতে দিচ্ছে, বাধা দিচ্ছে না। এই করে করে ইতিমধ্যে কিন্তু বিএনপিকে পচাতে শুরু করেছে জনগণের কাছে। তারপরে তারা যে বিভিন্ন ডায়লগ দিচ্ছে 18 মাস পরে, একটা বছর খানিক 18 মাস পরে একটা নির্বাচন দিবে, দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। তারপরে তাদের আসল ছক অনুসারে, ভারতের ছক অনুসারে আওয়ামী লীগ এবং ভারত মিলে সবাই হাসিনার সকল রেখে যাওয়া যন্ত্র মিলে বিএনপিকে 6 মাস থেকে 1 বছরের মাঝে এমন পচানো পচাবে যে 2 বছর 2.5 বছরের মাথায় বাংলাদেশের জনগণ এই স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের 15 বছরের অন্যায় অত্যাচার সব ভুলে গিয়ে বিএনপিকে ঘৃণা করতে শুরু করবে। সেই সুযোগে এই সময়টাকে কাজে লাগিয়ে পুতুলকে প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে প্রবেশ করাবে। তারপরে এই যে ছাত্রনেতা নাহিদ আসিফ মন্ত্রী বনে গেছে, তারা 4টা 5টা দপ্তর নিয়ে, এদেরকে কিন্তু মেজর বজলুল হুদাদের মতো ফাঁসি দিবে। আর ডক্টর ইউনূসরা কিন্তু ওনার 3-0 নিয়ে আবার পশ্চিমাদের কাছে চলে যাবেন, ওনার মাথা ব্যথা নেই, ওনার গ্রামীণ ব্যাংক আছে, গ্রামীণ ফোন আছে, ওনার সব জায়গায় স্থান আছে সব দেশে। আর বাকি উপদেষ্টা আসিফ নজরুল, তারপরে এই তৌহিদ হোসেন, ওনারা তো ভারতের প্ল্যান বি হিসেবে কাজ করছেন, ধরি মাছ না ছুঁই পানি। তাই যখন আওয়ামী সরকার আসবে আবার, তখন তারা বলবে আমরা তো বসি নেই, আমাদেরকে ছাত্ররা জোর করে বসিয়েছে, এবং দেখেন আমরা তো কিছু করিনি, আপনাদের মন্ত্রী মিনিস্টার আওয়ামী লীগের সকল লোককে আমরা হেফাজতে রেখেছি, নিরাপত্তায় রেখেছি এবং জামাই যত্নে রেখেছি। তাই আপনারা বুঝতে পারছেন না দেশ কোন ধ্বংসের দিকে যাচ্ছে। আবার কথা না বাড়িয়ে আশা করি এই ছাত্ররা তাদের আরামপ্রিয়তা ভুলে গিয়ে, এই যে এসি চেয়ারের এবং ক্ষমতার আরাম পেয়ে গেছে, এগুলা ভুলে গিয়ে তারা যেন সত্যিকার অর্থে আবার বিপ্লবকে জাগিয়ে তোলে, তারা যেন আন্দোলনের মাধ্যমে।
বলেন এই সরকার, এটা ঠিক, সব রাজনীতিবিদ আমরাও সময় দিতে চাই, কিন্তু এদের গতি কচ্ছপের গতি। হুন্ডিতে আইন নাই শাস্তি দেওয়ার। শ্রম উপদেষ্টার নেতৃত্বে বিজিএমইএ অর্থাৎ মালিক পক্ষ, শ্রমিক পক্ষ মিলে এটা সমাধান হয়ে গেছিল এবং উপদেষ্টা সাহেব বলেছেন এটা সমাধান হয়ে গেছে, মালিক পক্ষ বলেছে, অর্থাৎ বকেয়া বেতন দেওয়া হবে, ইন্ডাস্ট্রি সব খুলবে। এখন বকেয়া বেতন কেন দিবে না? সব তো একভাবে দেখবে। স্বৈরাচারের পতন ঘটেছে ফ্যাসিস্টের, এবং আওয়ামী লীগ তো ছোট সংগঠন না, সব জায়গায় তার সমর্থক আছে, ডিস্টার্ব করতেই চাইতে পারে, কিন্তু আপনি শ্রমিকের বেতন বকেয়া রাখবেন কেন? সমঝোতা হওয়ার পরেও আপনি ইন্ডাস্ট্রি তাদের বেতন পাওনা বেতন না দিয়ে আপনি বন্ধ রাখবেন কেন? কারণ এই দেশ থেকে যত টাকা পাচার হয় দুটো ভাবে, একটি হলো প্রধানত দুটো ভাবে, একটা হলো ওভার ইনভয়েসিং, আন্ডার ইনভয়েসিং। তো কারা ব্যবসা করে? এই দেশের এক্সপোর্টের 80% করে হলো গার্মেন্টস।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে আজকে ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলুন। আর আমাদের যদি চ্যানেলটিতে এখনো নতুন থাকেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।